আজ কের দিনটা একটু অন্যরকম ছিল। আমি একা রিকশায় করে বাড়ি ফিরছিলাম। চারপাশ শান্ত, কোনো তাড়া নেই, কোলাহল নেই, যেন সবকিছু থেমে গেছে। হালকা বাতাসে প্রশান্তি লাগছিল। রাস্তায় দু একজন পথচার ই আর কিছু গাড়ি দেখা যাচ্ছিল, আর দূরে শোনা যাচ্ছিল গাড়ির হর্ন। রাস্তার দুপাশে গাছ আর পুরনো চেনা দোকানগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ছিল। দোকানগুলো হয়তো একটু বদলেছে, কিন্তু স্মৃতিগুলো আগের মতোই আছে। রিকশার টুংটাং শব্দটা যেন কানে সঙ্গীত বাজাচ্ছিল। আমি ক্যামেরায় নিজের ছবি তুলছিলাম, যেন নিজেকে নতুন করে দেখছিলাম। এই আমিই তো রোজ ব্যস্ত থাকি, কিন্তু আজ একটু থেমে নিজেকে খুঁজে পাচ্ছিলাম। এই রিকশা ভ্রমণটা ছিল নিজেকে ফিরে পাওয়ার মতো। মনে হচ্ছিল রাস্তা, গাছ, বাতাস সবাই যেন কিছু বলছে। একটা শান্তি আর ভারমুক্ত অনুভূতিতে মন ভরে উঠল। বাসার গেটে পৌঁছে মনে হলো শুধু বাড়ি নয়, যেন নিজের কাছেই ফিরে এলাম। এই সাধারণ রিকশা ভ্রমণে অনেক না বলা অনুভূতি আর ছোট ছোট মুহূর্ত লুকিয়েছিল, যা সহজে ভোলার নয়।